Paper पर गलती से टेप चिपक जाए तो उसे मत फाड़ो। टेप के दोनों सिरों को कस के खींचो, फिर हल्का सा झटका दो और टेप निकल जाएगा बिना पेपर।
গাইস, আসলেই কি টেপের সাহায্যে এরকম একটা ম্যাজিক দেখানো সম্ভব? এটার জন্য আমাদের চাই এরকম দুই ধরনের কসটেপ অ্যান্ড একটা সাদা পেপার। তো চলেন আমরা আজকে এই দুইটার সাহায্যে আমরা এই পরীক্ষাটি করে দেখব যে কোনো ডকুমেন্টের উপরে যদি এরকম টেপ যদি লেগে যায় তাহলে সেই ডকুমেন্টটাকে নষ্ট না করে সম্পূর্ণ কার্যকারী ওয়েতে কিভাবে টেপটাকে ওঠানো যায়। তো চলেন আমরা আজকে এটা পরীক্ষা করে দেখি অ্যান্ড এটা দেখবো যে এটাকে আসলেই বাস্তবে কাজ করে কিনা। তো প্রথমে আমরা এই দুইটা জিনিসের সাহায্যে পরীক্ষা করব। প্রথমে আমরা এটা নিব, তারপরে আমরা এই টেপটাকে নিব। তো চলেন ট্রাই করে দেখি। এখানে একটা জিনিস দেখেন, একদম সুন্দরভাবে লেগেছে। এটা যদি আমি টান দিয়ে তুলতে যাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দেন আমরা এই কসটেপটাকে নিব, আর এই টেপটা কিন্তু অনেক হার্ড হয়, এটা আপনারা সবাই জানেন। এই যে আমরা এটাকেও নিলাম। তো গাইস, এখন আপনারা একটু কমেন্টে জানান আমরা কি শুধুমাত্র এই টেপটাকে এই কাগজ থেকে উঠাইতে পারবো কোনো রকম এই পেপারটাকে না ছিঁড়ে? একটু কমেন্টে জানান। সো তার আগে আমি আমার ক্যামেরাম্যান নাদিমের থেকে একটু শুনে নিব। নাদিম, তুমি একটু কমেন্টে জানাও যে এই পেপারটাকে কি না ছিঁড়ে টেপটাকে উঠানো সম্ভব? তোমার কি মনে হয়?
মনে হয় না।
সিরিয়াস?
সিরিয়াস।
গাইস, এটা আপনাদের ওপিনিয়ন, এটা আপনারা কমেন্টে জানান দেখি এটা আসলেই সম্ভব হয় কিনা। তারপরে আমরা একটু পরীক্ষা করে দেখি। এখন আমরা ভিডিওতে দেখানো প্রক্রিয়াতে আমরা এই টেপটাকে রিমুভ করার চেষ্টা করব। প্রথমে আমরা এই ব্ল্যাক টেপটাকে রিমুভ করার চেষ্টা করি। And oh my god guys, দেখেন একদম কার্যকরী ওয়েতে পেপারের কোনো ধরনের কোনো ক্ষতি না করে আমরা কিন্তু টেপটাকে রিমুভ করে ফেলছি। এখন কিন্তু হবে মেন কাহিনী। এখন এই যে আমাদের এই কসটেপটাকে আমরা উঠানোর ট্রাই করব, কিন্তু তার আগে আপনাদেরকে আমি একটু দেখাই। এই কসটেপটাকে যদি আমরা এইরকম নর্মালি টান দিয়ে তোলার চেষ্টা করি তাহলে দেখেন এই পেপারের অবস্থাটা কি হয়। এই দেখেন, এই দেখেন ছিঁড়ে যাচ্ছে, এই দেখেন ছিঁড়ে যাচ্ছে। সো এটাকে কিন্তু নর্মালি উঠাইতে যেভাবেই উঠাইতে যাই দেখেন কিন্তু পেপার নষ্ট হয়ে যাবে। সো চলেন আমরা এবার ওই হ্যাকের মাধ্যমে একটু ট্রাই করে দেখি যে এটাকে ওইভাবে আসলেই তোলা সম্ভব কিনা। এই যে দুই সাইডে ধরলাম, ধরে এইভাবে টান দিতে থাকি। গাইস দেখেন, এই দেখেন এটা কিন্তু ওঠা শুরু হয়ে গেছে। এইভাবে ধরলাম। <laughs> গাইস দেখেন কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি ছাড়া আমরা কিন্তু পেপার থেকে এই টেপটাকে উঠাই ফেলছি। আর এইখানে যতটুকু লেগে আছে এটা কিন্তু জাস্ট ওই যে প্রথমে আমি যখন হাত দিয়ে টান দিয়েছিলাম তখন এই দেখেন এখানে কিন্তু পেপারটা সম্পূর্ণ পড়েছে। এই দেখেন এই সোজাসুজি দেখেন এই টেপটাকে লাগানো ছিল, এটা কিন্তু আমরা এইভাবেই তুলে ফিনিশ করে ফেলছি। সো কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়া। তো আপনারাও কিন্তু চাইলে এইভাবেই আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টের উপরে যদি কোনো টেপ জাতীয় কোনো কিছু লেগে যায় আপনারা সুন্দরভাবে রিমুভ করতে পারবেন। I hope আমাদের এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সো পরবর্তীতে যদি কোনো সময় আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টে আপনাদের কাছ থেকে যদি এরকম টেপ আটকে যায় তবে কিন্তু আপনারা এভাবে ছোটাইতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।